আসসালামু আলাইকুম এভরিওয়ান। যারা ভাবছিলেন ইমন এন্টারপ্রাইজ থেকে একজন প্রাণী মিসিং, তাদের জন্য আজকে তাকে নিয়ে হাজির হয়েছি। আসলে অনেকেই মিস করছিলেন ইমন ভাইয়াকে। ইমন ভাইয়া ভালো আছে, সুস্থ আছে, একটু কাজের ব্যস্ততায় আপনাদেরকে সময় দিতে পারে নাই। আজকে ভাইয়া সেই জন্য আপনাদের সময় দেওয়ার জন্য চলে আসছে আপনাদেরই শখের এবং পছন্দের কিছু প্রোডাক্ট নিয়ে। তো আগে আমরা হচ্ছে ইমন ভাইয়ের শপের ঠিকানাটা একটু জানি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নং ৭৯-৮০, পাশাপাশি দুটো দোকান। আর এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের দোতলায়। আপনারা হচ্ছে গিয়ে এই নাম্বার দুইটা হোয়াটসঅ্যাপের মতো নক দিলেও হবে, আর যদি চান টিএনটিতে নক দিতে সেটাও সম্ভব। ভাইয়ের দোকান শুধু মনে রাখবেন ৭৯-৮০, ১৪ নাম্বার গলি, দ্বিতীয় তলা, নিউ সুপার মার্কেট। ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো, আপু কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার আপু ভাইয়ারা আপনাকে অনেক বেশি মিস করতেছিলেন, সময় দেওয়ার জন্য thanks ভাইয়া, কৃতজ্ঞ আমরা না, কারণ এই এত ব্যস্ত যুগে মানুষ একটা মানুষ কে মনে রাখে।
যাক, সবার কাছে খুব কৃতজ্ঞ, অবশ্যই কৃতজ্ঞ। আমি আসলে সত্যি কথা অনেক বেশি ব্যস্ত হয়ে গেছি। আপনি সারাদিন আমি ছিলাম না শপে, এই যে আসছি কিছুক্ষণ আগে আপনি বললেন যে সবাই রিকোয়েস্ট, এই জন্য হাজির হয়ে গেছি।
হ্যাঁ আপনি একটু আসেন, ধন্যবাদ ভাইয়া।
জি
তো ভাই আপনি বলছিলেন, আর আপনি জানেনও যে এইগুলা, এই যে পুরো সিরিজটা রাখছেন, এখানে যদিও নতুন করে আরো দুই তিনটা জিনিস অ্যাড হয়েছে, এই সিরিজটা কিন্তু আপুরা খুব পছন্দ করছে।
জি হ্যাঁ হ্যাঁ,
আমাদের লাস্ট কয়েকটা ভিডিওতে আছে, জুবাইর ভাইয়া ছিল সেই ভিডিওতে, এবং আরো আপনি নতুন কিছু প্রোডাক্ট আনছেন এর সাথে।
না খুব ভালো প্রোডাক্ট। জি জি
তো এগুলোর ব্যাপারটা যদি একটু বলতেন, কোনটার মাপ কি এবং কোনটার প্রাইস কেমন।
আচ্ছা,
সর্বপ্রথম আমরা এক্সক্লুসিভটা দিয়ে শুরু করি, যেহেতু একদম নতুন আসছে।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
যেমন এই কড়াইটা ফর the first time ভাইয়া নিয়ে আসছে হচ্ছে গিয়ে এত সুন্দর এসএস এর নব, এসএস এর একেবারে হেভি হ্যান্ডেল এবং ফুল বডি হেভি এসএস এর
সবাইকে বলবো, সবার আগে বলবো, এটা প্রত্যেকটা প্রোডাক্ট স্টক খুবই সীমিত।
সিজনিং করা, নাই বরাবর ধরে নেন, ঠিক আছে, মানে একেবারে কারাকারি লাইগা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা যারা দেখবেন খুব দ্রুত অর্ডার করবেন তাহলে পাবেন, যারা পরে করবেন তারা পাবেন না, যার জন্য দুঃখ প্রকাশ করবেন।
তো দ্রুত অর্ডার করবেন, দুঃখ প্রকাশ আগেই করে নিচ্ছি, কারণ এই প্রোডাক্টটা আবার কবে আসবে সেটা আমরা এই মুহূর্তে এখন শিওর না, খুবই শর্ট স্টক, আপনারা দ্রুত অর্ডার করবেন।
এই ছাড়া আগেই করে নিচ্ছি। হ্যাঁ জি
যেমন ভাই এটা কি তিনটা সাইজ করাই?
জি জি, এটা 32, 34, 36। হ্যাঁ জি, তিনটা সাইজ।
36, তিনটা সাইজ। তো 32 যেটা আমাদের স্টার্টিং সাইজ, এটার প্রাইস রেঞ্জটা কত হবে?
জি, এটার দাম পড়বে হলো আপনার 4500 টাকা।
4500।
জি, আর এটা 4700 টাকা।
আর যেটা 34 4700, আর যেটা 36 এটা 5000 টাকা।
এটা হলো 5000, 5000। জি,
এগুলা কি দুনিয়ার সমস্ত চুলায় হবে টবে?
আল্লাহর দুনিয়ার যত ধরনের চুলা আছে সব ধরনের চুলাতে ইউজ করা যাবে।
ও my goodness, অনেক হেভি, অনেক হেভি।
জি, আর এটা কিন্তু 304 ফুড গ্রেডেড যেটা আর কি, ঠিক আছে।
ওকে, কুকওয়্যার স্টেইনলেস স্টিলের, চমৎকার,
জি, যে 30 এখন এই যে হানিকম প্যাটার্নের এই প্রোডাক্ট গুলো, আর তারপর হ্যাঁ অন্যরকম, হ্যাঁ অন্যরকম।
খুবই চাহিদা এবং এটাই মজা অন্যরকম ভাইয়া, এটা অন্যরকম মজা।
দেখেন কত সুন্দর।
পোড়া লাগবে না খাবার, অয়েল ফ্রি ভাবে রান্না করা যাবে এবং জোস একটা প্রোডাক্ট, এবং এটা সিজনিং করতে হবে না, সিজনিং অলরেডি করা আছে।
জি।
আচ্ছা, সো এই গেল আমাদের লাক্সারি কড়াই।
আচ্ছা, এটারই আরেকটা প্রোডাক্ট আছে, ছোট ভাই।
এরপরে এটারই জোড়া যমজ ভাই, ছোট ভাই বোন, ওরা হচ্ছে ঢাকনা টাকনা ছাড়া আসছে।
হ্যাঁ, ছোট ভাই। জি, ঢাকনা ছাড়া আসছে এটা।
তো এটার কয়টা সাইজ?
এটা দুইটা সাইজ, এটা 30 আর এটা হলো 32।
কত কত? আর 32।
জি,
সো 30টা কত পড়ছে
30টার দাম পড়তেছে হলো আপনার 2850 টাকা, আর এটা 3250।
আর 32টা ইমন ভাই? 3250। Okay fine. So এইগুলো আমাদের কড়াইয়ের সেকশন।
জি
এরপরে অনেকেই ফ্রাইং প্যান চান, এই সেম জিনিসগুলোরই যে ম্যাটেরিয়ালটা ফ্রাইং প্যান আছে এবং ওক প্যান আছে।
জি,
তো ফ্রাইং প্যান আগে জানি ইমন ভাই, ফ্রাইং প্যানেরও কি এরকম কত সিএম?
হ্যাঁ অবশ্যই। এটা হলো 24 সিএম, এটা 26 সিএম, এটা 28 সিএম, তিনটা সাইজ।
24। আচ্ছা 24, এটা 28 সিএম। ওকে ফাইন।
এই যে।
আচ্ছা, এবং প্রত্যেকটা হচ্ছে গিয়ে, আচ্ছা এখানে লেখা আছে 24 26, এরকম সিএম গুলো লেখা থাকবে।
জি জি জি
তো 24-এর যেটা ইমন ভাই, এটা কত প্রাইসে দিচ্ছেন আপনার আপুদের?
জি, এটা পড়বে 1850 টাকা।
এগুলা কিন্তু আমাদের জুবাইর ভাই প্রাইস কিন্তু সবসময় আপনার ভাগিনা কিন্তু মন জয় করে ফেলছে আপনার দর্শকদের।
যাক, এটা 1800, যাক 1800 টাকা এটা রাখবো।
ঠিক আছে, তারপর
আর এটা হলো 2100 টাকা, আর হলো 2400 টাকা।
হ্যাঁ 2400 টাকা।
জি
সো আমরা একটু ভাগনারও উপস্থিতি নেই, কারণ হচ্ছে তারা মামু ভাগ্নের পাশাপাশি একটু দাঁড়াক, দর্শকরা যেন কাউরেই মিস না করে। তো জুবাইর ভাইও কিন্তু আছে আমাদের সাথে এবং ইমন ভাই আছে।
জি
আজকে ভাইয়াকে অনেকেই দেখতে চাচ্ছিলেন, সেই জন্য নিয়ে আসছি।
জি,
আর একবার দামটা 24,
এটা হলো 1800 টাকা, 2100 টাকা, 2400 টাকা।
26, 2400 টাকা 28।
জি
আচ্ছা, এই গেল ফ্রাইং প্যান, এটাও সব চুলায় হবে,
জি, আল্লাহ এখানে যা আছে সবগুলা একদম অলরাউন্ডার।
সবই সব চুলায় হবে। ওকে ফাইন,
কোনোটা ওই যে কেউ কি যেন বলে শুধু বল করতে পারে, যে ব্যাট করতে পারে না, সেটা না, এগুলো ফুল অলরাউন্ডার একদম।
ব্যাট করতে পারে না আমাদের অলরাউন্ডার সবাই Shakib Al Hasan.
হ্যাঁ পুরা।
Okay fine, okay fine. So এরপরে আসছি আমরা ওক প্যান।
এটা 32, এটা হলো 34, এটা 36।
হ্যাঁ 36, তিনটা সাইজ।
জি, তিনটা সাইজ। জি
তো তিনটা সাইজের মধ্যে যেটা 32, আপনার ভাগিনা কিন্তু খুব আন্দাজ ভালো পারে কোনটায় কতটুকু করতে পারে।
জি
দেখি মামুর আন্দাজ কতটুকু, মামু মামিরা হেল্প করে
জি, এটা চেষ্টা করি বাকিটা ইনশাল্লাহ।
অনেক ভালো করে না? আচ্ছা সো বলেন, ওক প্যানে এটাই পোলাও বা ফ্রাইড রাইস করলে 1 কেজি চালের রাইস করতে পারবো?
1 কেজি তো একদম সুন্দরভাবে হবে, একদম ঝরঝরা হবে।
ঝরঝরা ভাবে হবে। ওকে ফাইন,
চাইলে একটু বেশি করা যাবে, কিন্তু বেশি করলে আসলে একটু চাপাচাপি হয়ে যাবে।
চাপাচাপি হবে। তাহলে 32 সিএম ওক প্যান, এটার দাম পড়ছে 2300 টাকা।
হ্যাঁ, এটার দাম 2300 টাকা।
যেটা 34 সিএম আছে, এটা 1.5 কেজি করা সম্ভব রাইস?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর এটার প্রাইস কত পড়ছে 34-এ?
এটার দাম পড়বে হলো 2700 টাকা।
2700 টাকা।
জি,
আর আপনার হাতের কাছে যেটা 34 সিএম, এটা 2 কেজি চালের পোলাও সম্ভব?
34 সিএম। হ্যাঁ হবে।
রোস্ট টোস্ট তো মাল্টি ফাংশন, এটা এভরিথিং।
এগুলো তো একদম সব ধরনের খাবার রান্না হয়।
আমরা আসলে বেশি চাউমিন বা আদার জিনিস চাইনিজ খাবার নাম না বলি, কারণ আমরা ধরলাম একটা কড়াই কিনবো, এটার একদম মাল্টিপারপাস ইউজ করবো, যেন সব করতে পারে।
হুম হুম, জি, সব করতে পারে।
যার মনে চাইবে চাউমিন করবে, যার মনে চাইবে পোলাও করবে, যার মনে চাইবে ফ্রাইড রাইস করবে, সবই পারবে।
জি জি জি,
তো ওইটা হচ্ছে 2 কেজি চাল করা সম্ভব। 34-এর দাম কত পড়বে?
এটার দাম মাত্র 3000 টাকা।
3000 টাকা।
3000 টাকা।
আচ্ছা, দ্রুত অর্ডার করবেন।
তবে স্টক সীমিত, ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করবেন, তাহলে প্রোডাক্ট পাবেন, তা নাহলে মিস করবেন।
ওকে, আচ্ছা এগুলাতে ইউজের অবশ্যই আফসোস।
হ্যাঁ
তো ভাই এগুলাতে ইউজের জন্য আমাদের পপুলার যে কাটলারি সেটটা, এটার মধ্যে আমরা কি কি পাচ্ছি?
জি জি, এটার সাথে পাচ্ছেন হলো এই যে প্রথমে এই যে একটা, দুইটা, তিনটা,
মানে পাচ্ছি বলতে আপনাদের কিনতে হবে। একটা হচ্ছে স্লাইসার জালি, একটা হচ্ছে কারি, একটা হচ্ছে ডাবু বা হচ্ছে স্যুপ বলে অনেকে, আর একটা হচ্ছে ফাড়াখুন্তি।
ডাব্বু, ডাব, এই যে, জি
সো এইটার মধ্যে যেটাই নিব একই তো প্রাইস রাখা হয় আমাদের, same price.
জি, একদম same price,
So এই সেম প্রাইসের মধ্যে কোনটার দাম কত পড়ছে?
মাত্র 450 টাকা।
যেটাই নিব 450, এক পিস নিলেও 450, আর 6-5 পিস নিলেও পার পিস 450 করে।
যেটা নেন এক 450।
আচ্ছা, তো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো ইমন ভাইয়া আমরা কিভাবে কি অনলাইনে অর্ডার করব?
যে প্রোডাক্ট আপনার পছন্দ হয়েছে সেটা আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
এই যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হলো এই দুইটা নাম্বার, এই দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, কারণ আমাদেরকে আসলে মোবাইল কল করে পাওয়া যায় না।
ওকে, আচ্ছা, এই মার্কেটে নেটওয়ার্কের সমস্যা আছে,
আমরা আসলে এটা যখন থেকে অনলাইন শুরু করছি তখন থেকে আমরা বলতেছি, হয়তো অনেকেই জানে অনেকে জানেন না।
জানে না, এটাই।
তো তারপরও হ্যাঁ, এর জন্য আবার টিএনটি নাম্বারটাও নিছি, যারা মনে করেন মার্কেটে এসে হয়তো ডাটা থাকে না, সবসময় ওয়াইফাইতে ইউজ করে, হ্যাঁ সেই ক্ষেত্রে আপনারা আমাকে টিএনটিতে ফোন দিবেন।
তাদের জন্য আবার আমরা টিএনটি নাম্বারটা নেওয়া হয়েছে, অনেক সময় থাকে না। হ্যাঁ, টিএনটিতে ফোন দিবেন,
শুধু মঙ্গলবার ছাড়া সপ্তাহে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমরা কন্টিনিউ ইনশাল্লাহ আছি।
খোলা পাবেন ইনশাল্লাহ।
জি,
ইমন ভাই, আমরা অর্ডার করার জন্য কি পরিমাণ কি টাকা অ্যাডভান্স করতে হচ্ছে?
বেশি টাকা তো লাগে না, মাত্র 200 টাকা, টেনশন ফ্রি,
হ্যাঁ, প্রোডাক্ট যত দামি হোক অ্যাডভান্স হচ্ছে মাত্র 200 টাকা অ্যাডভান্স করে পছন্দের যে কোনো প্রোডাক্ট আপনি পারচেস করতে পারবেন।
মাত্র 200 টাকা।
এখানে আজকে যা দেখেছি তার বাইরেও ভাইয়ের অজস্র প্রোডাক্ট কালেকশন আছে, যার যা লাগবে যে প্রান্তে লাগবে আপনারা জাস্ট ফোন দিয়ে সিম্পলি প্রোডাক্ট অর্ডার করবেন এবং 200 টাকা অ্যাডভান্স পাঠাবেন। অসংখ্য ধন্যবাদ ইমন ভাইয়া আমাকে সময় দেওয়ার জন্য, আর জুবায়ের ভাই আমাদের পাশে থাকার জন্য। সো দেখাবে এইসবের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।